প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
13 জানুয়ারি ঢাকা মহানগর দক্ষিণ 66 নং ওয়ার্ড ডবাই রুস্তম আলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে 1500 গরিব অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ঢাকা 4 ও 5 কেন্দ্রীয় নির্বাহী কমিটির বাণিজ্যিক বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলী আকবর সাউদ। সঞ্চালনায় ছিলেন তোফাজ্জল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মোফাজ্জল হোসেন ভুইয়া, প্রধান সমন্বয়কারী ঢাকা 5 নির্বাচনী এলাকা ইমরান আহমেদ রাসেল, সাবেক সভাপতি ডেমরা থানা ছাত্রদল মোহাম্মদ আজিজুল হক আজিজ, আক্তার হোসেন মোল্লা সহ আরও অনেকে। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ সালাউদ্দিন, কামরুজ্জামান কামরুল মোল্লা, মনির আলম, রেজাউল্লাহ সাউদ সহ আরও অনেকে। এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক সারুলিয়া ইউনিয়ন বিএনপি আহাদ উল্লাহ সহ স্থানীয় নেতাকর্মীগণ। ঢাকা 4 ও 5-এর সার্বিক বিষয় নিয়ে সাবেক এমপি সালাউদ্দিন আহমেদ বলেন, আমি যখন আপনাদের নির্বাচিত এমপি ছিলাম, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্ট ব্রিজ সহ সকল উন্নয়নে আমার অবদান রয়েছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শ ও বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশ ও জাতির স্বার্থে এবং দেশের উন্নয়নের স্বার্থে কাজ করে যাচ্ছি। এ সময় তিনি আরও বলেন, ধানের শীষ হল আল্লাহ পাকের একটি উল্লেখযোগ্য নেয়ামত, যা খেয়ে আমরা বেঁচে থাকি। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে ধানের শীষ প্রতীক বেছে নিয়েছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন প্রত্যাশা করছি। আপনারা নির্বাচনে অংশগ্রহণ করে ভোট কেন্দ্রে যেয়ে আপনাদের ভোটাধিকারে মনোনীত প্রার্থীকে ভোট প্রদান করবেন, এটা আমার প্রত্যাশা। তবে আপনাদের প্রতি আমার উন্নয়নমুখী মনোভাব ছিল এবং থাকবে ইনশাল্লাহ।